আর যে সমস্ত ভক্তবৃন্দ আছেন সবার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি বাউল গান শুরু করছি। তাতে যদি গানের মধ্যে ভাষার মধ্যে ভুল হয়তো নিজগুণে কৃপা করে মাফ করে দেবেন। আর আমার গ্রাম হচ্ছে ইন্দিয়াটানা, পতিত পবন দাস বৈরাগী। তো যাই হোক, তেমন কিছু গান বাজানো যায় নাই। তো যাই হোক, একটা মহাজনের বাণী আপনাদেরকে শোনাচ্ছি, যদি ভালো লাগে তো সবাই একটু কৃপা করবেন, আরও যখন ঘুরে জন্মে কি সুরটা করতে পারি। হরিবল হরিবল, জয় রাধে। সাধের যৌবন বিফলে গেল হরি ভজনার করবি কবে? সাধের যৌবন সাধের যৌবন বিফলে গেল হরি ভজনার করবি কবে? কামনা।